পূর্ব বর্ধমান জেলা শহর বর্ধমানের খোসবাগান এলাকায় বেআইনিভাবে জমি দখল করে পাঁচতলা অবৈধ নির্মাণ হচ্ছে বলে অভিযোগ। সে সে বিষয়ে মঙ্গলবার প্রেস কর্নারে সাংবাদিক বৈঠক করেন জমির মালিক পক্ষ। ওই জমি তাদের দাবি করে তারা জানান।
পৈতৃক সম্পত্তি। আমি দেবাঞ্জন রায়, আমার বাড়ি তেলমারির পাড়া, সর্বমঙ্গলা মন্দিরের কাছে। আমি আমাদের পারিবারিক একটা জমি, পৈতৃক, একবারে একান্ত হচ্ছে ইনহেরিটেড প্রপার্টি, তা সেটা জবরদখল, অবৈধ নির্মাণ, তার উপরে কনস্ট্রাকশন অলরেডি মানে কি কমপ্লিটের পথে, হ্যাঁ, বিভিন্ন সরকারি নথি আর সব কিছুকে অবজ্ঞা করে। এমতাবস্থায় আমি ওই জমিটা উদ্ধারের জন্য আমার বাবা দীর্ঘদিন মারা গেছে, দীর্ঘ বেশ কয়েক বছর। তার পরবর্তী ক্ষেত্রে আমি লেখালেখি করে যাবতীয় করে আমি ওই জমিটা এগাচ্ছি। এমতাবস্থায় দেখা যাচ্ছে যে প্রশাসনিক কিছু দপ্তর আছে, যে দপ্তর সম্পূর্ণ অসহযোগিতা, আমার দরখাস্ত আবেদনকে অগ্রাহ্য করে যে জমি মাফিয়া আজকে আমার ওই জমিটা দখল করে অবৈধ নির্মাণ করে চলেছে, তাকে প্রশাসনিক স্তরে, বিশেষ করে বর্ধমান পৌরসভা, বিএলআরও, কিছু অসৎ কর্মচারী এবং বিএলআরও অফিস সম্পূর্ণভাবে তাকে সহায়তা করে সেই কনস্ট্রাকশন করতে সরাসরি যোগসাজশে যুক্ত। সেই জমি মাফিয়া যে দলিল তৈরি করেছে, সেই দলিলটা যিনি যাকে দিয়ে তিনি পারচেজ দেখিয়েছেন, সেই দলিলটা হচ্ছে মালিক হচ্ছেন তিন ভাই, তারা তিন ভাই যতীন্দ্রমোহন রায় আমার হচ্ছে বাবার দাদু অর্থাৎ ঠাকুর দাদা, মধ্যম পুত্র বিবেকানন্দ রায়, তৃতীয় পুত্র জ্ঞানানন্দ রায়। বিবেকানন্দ যতীন্দ্রমোহন রায়ের ওয়ারিশান হচ্ছে আমরা, মধ্যম পুত্র বিবেকানন্দ রায় তিনি হচ্ছেন বিবাহিত কিন্তু অপুত্র, তার স্ত্রীর নাম শ্যামনলিনী দেবী, নিঃসন্তান ইস্যুলেস। আর জ্ঞানানন্দ রায় তৃতীয় সন্তান হচ্ছেন, তিনি অবিবাহিত, আনম্যারিড। এবার যে খোসবাগানের জমির কথা বলা হচ্ছে সেটা এমসিসি গ্রাউন্ড বলে বর্ধমান শহরে সর্বাধিক পরিচিত। এবার ব্যাপারটা দাঁড়াচ্ছে যে দলিল তৈরি হলো, দলিল এডিএসআর থেকে অরিজিনালি দলিল করা হলো, কিন্তু দলিলের যে বক্তব্য, দলিল কার কার বেশি সে একজন হিন্দু সাকসেশন রাইটকে উপেক্ষা করে কিভাবে ওই দলিলে একটা did number, একটা অর্ডার নাম্বারকে এস্টাবলিশ করে সে মালিক হলো। এখনো পর্যন্ত যেটা যে যেটা আমরা পাচ্ছি তথ্যের ভিত্তিতে, সেটা হচ্ছে যে বাগান এখনো পর্যন্ত তার কনভার্সন, সেই বাগান সেই কনভার্সন হয়নি, সেটাকে বাস্তু কমার্শিয়াল কমপ্লেক্স করা হলো। থার্ড হচ্ছে মিউনিসিপ্যালিটি কোনো প্ল্যান তার উপরে নেই, সেটা আমাকে জানিয়ে দিয়েছে বর্ধমান পৌরসভা। সেই হোল্ডিং দাগের ওপর কোনো প্ল্যান নেই, আমাকে আরটিআই করেছিলাম, আরটিআইয়ের উত্তরে তারা জানিয়ে দিয়েছে দু হাজার তেইশ সালে যে কোনো sanction of plan against in favour of Ajit Kumar Kansabanik and Mitali Kansabanik. এবার এই জমি মাফিয়া আমার পৈতৃক সম্পত্তির ওপর প্রশাসনিক স্তরে এই সাহায্য পেয়ে যে দখলদারি করে আছে, এর আমি অবৈধ নির্মাণ, no conversion, no mutation, not traceable B L R O office, অথচ আমার পৈতৃক সম্পত্তিটা তাদের জায়গায় বিল্ডিং হয়ে যাচ্ছে পৈতৃক সম্পত্তির ওপর। সেই বিষয়ে আপনাদের আমরা আজকে দেখেছি এবং আমি সমস্ত নথি পেশ করব আপনাদের সামনেই, ঠিক আছে? আরটিআই এর উত্তর প্রথমে আমি আমা আমাকে দাও।
না, প্রথমটা প্রথমে শুরু কর তোমার তারাশঙ্করের ক্ষেত্রে আর দলিলটা আর এইটা ওয়ার্ড যেটা
হ্যাঁ, প্রথম হচ্ছে প্রথম হ্যাঁ প্রথমে হুম হুম প্রথমে হচ্ছে স্ত্রী হচ্ছে তারা তারাপ্রসন্ন রায়, তার তিন ছেলে, যতীন যতীন্দ্রমোহন রায়, বিবেকানন্দ রায়, মধ্যম পুত্র জ্ঞানানন্দ রায়, তিন ছেলে এবং পাঁচ কন্যা তার।
ওটা নামিয়ে বলো, মুখ দাঁড়াবে।
তিনি যেহেতু হিন্দু সাকসেশন অ্যাক্ট যেটা বলে সেটা নাইনটিন ফিফটি সিক্সের আগে যদি পিতা মরে যায় বোনরা কোনো অংশে মালিক হয় না। এইখানে দেখা যাচ্ছে যে আমাদের জমি মাফিয়া অজিত কুমার কংসবণিক তিনি
নামটা বলবো, এই যে করেছে, দিয়েছে কাগজটা।
তিনি এইখানে লিখছেন যে the schedule property চার নম্বর পেজের দলিলে herein below mentioned originally belong to one Taraprasanna Roy who died leaving behind two sons, namely Vivekananda Roy and Gyanananda Roy and five daughters. অর্থাৎ তার জ্যেষ্ঠ পুত্র যতীন্দ্রমোহন রায়, যার ওয়ারিশান আমরা বংশধর, সেটাকে পুরোপুরি দলিলে অগ্রাহ্য প্রথম ক্ষেত্রেই করে চলেছে, করে দিয়েছে।
কিন্তু প্রমাণ
এবার তার প্রমাণস্বরূপ আমি বলছি, তারাপ্রসন্ন রায় একটা পৈতৃক আমাদের দেবোত্তর নারায়ণের সম্পত্তি দেবোত্তর একটা উইল করেছিল। সেই উইলের প্রথম পাতাতেই লেখা আছে আমার জ্যেষ্ঠ পুত্র শ্রীমান যতীন্দ্র মোহন রায়, হ্যাঁ, তার পুত্র সৌরেন্দ্র মোহন রায়, অর্থাৎ আমার বাবার বাবা, আমার দাদু, তিনি তারাপ্রসন্ন রায় এই সই পাশে পাশে। আমার দ্বিতীয় পুত্র শ্রীমান যতীন বিবেকানন্দ রায় এবং তৃতীয় পুত্র হচ্ছে জ্ঞানানন্দ রায়, উনি ডিক্লেয়ার করে যাচ্ছেন প্রমাণ। তার মানে দলিলটা যেটা কংসবণিক অজিত কুমার কংসবণিক যিনি করেছেন, তিনি প্রথমত আমাদের পোর্শনটাকে অ্যালুপ করে দলিলটা বাড়িয়ে বানিয়ে প্রশাসনিক স্তরে যে কার্যকলাপ করে হ্যাঁ অবৈধ নির্মাণটাকে তিনি করে চলেছেন।
পূর্ব বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, Ananda Barta.